নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে নটা, তাই জল খাবার আজকে খাইনি এখনও। একজন খেয়ে চলে গেছে, এখন আমি আর আজকে উমা যেহেতু অফিসে যায়নি, আমি একটু ঢিলামি করে আস্তে ধীরে ঘর টরগুলো সমস্ত মুছে টুছে কাজকর্ম একটু বাইরের দিকে আসলাম। কালকে রাত্রেতে মানে মোটামুটি এই কদিন বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এখন আর ফ্যান লাগছে না। আর বাইরেটাতে তো খুব হাওয়া থাকে। এই ঝাড়ুগুলো কাঁচা ঝাড়ু কিনে এনেছিলাম দুটো, দুটো ঝাড়ুতে মোটামুটি আমার এক বছর চলে যায়। এই ঝাড়ুগুলো ঝাড়ু দিতেও সুবিধা, প্রচণ্ড লম্বা থাকে। আর কাঁচা ঝাড়ু, এমনি ঝাড়ু যদি বানানো ঝাড়ু কিনতে গেলে মোটামুটি আশি টাকা একশো বিশ টাকা এরকম পড়ে। আর এই কাঁচা ঝাড়ুগুলো আমি দুটো কিনে এনেছিলাম সত্তর টাকা দিয়ে। তাই আমার এই বছরটা আমার চব্বিশ পার হয়ে আমার মনে লাগছে যে পঁচিশও পার হয়ে যাবে, কারণ দুটো আছে। করে ঘরের সমস্ত বাসি বিছনা টিছনা সব ওঠানো হয়ে গেছে। এবার রান্নাঘরের দিকে গেলাম, গিয়ে এবার ওকেও টিফিন দিয়ে দিই, আমিও টিফিনে টিফিনে আজকে পোহা বানিয়েছি। তাই এখানে চিড়ের ওর মধ্যে একটু উপরে ভুজিয়া একটু বাদাম ভেজে দিয়ে নিয়ে সকালে জলখাবারটা করে ফেলেছি। খেয়ে এখন ঘরের সমস্ত কাজকর্মগুলো শেষ। এবার স্নান টান করে এসে একটু অফিসের কাজকর্ম কিছু আছে, ওগুলো নিয়ে বসবো। তার আগে এগুলো সমস্ত রেডি করে সময় রান্নাঘরটাগুলোকে পরিষ্কার করে ওর টিফিনটাকে এখানে ভরে দিলাম। এবার আমারও জলখাবারটা আমি খেয়ে নিয়ে গিয়ে তারপরে যে মাঝে মাঝে শরীরটা এর এত খারাপ হয়ে যায় যে মনে হচ্ছে না হাঁটতে চলতে আর ইচ্ছে করে না। সকাল থেকে উঠে বেশ সুন্দরই ছিলাম, এতক্ষণ মানে শুয়ে আছি আর মনে হচ্ছে না যে আর একটুখানি হেঁটে গিয়ে রান্নাঘরে যাই। এতই মানে উইক লাগে, এত দুর্বল লাগে, মাথা যন্ত্রণা, শরীরে নানান রকমের একটা এত ইয়ে লাগে। ওই তখনই এসে মাঝে মধ্যে এই ফাইলটা এখান থেকে নিয়ে দুটো চা দু ঢাকনা আন্দাজ খাই, কারণ ঢাকনাটা একটু ধুয়ে লাগিয়ে রাখি, এটা না হলে না এর মধ্যে আরশোলা এসে ঘুরতে থাকবে। এখানে ছোটোখাটো বোতলগুলোতে একটাতে চিয়া সিডস আর মধু আছে যেটা উমা খায়, তারপরে আচার আছে, আল অ্যালকাইন ড্রপ, আর আমার এই ওষুধটা চোখের সামনে থাকলে মনে থাকে, আর নাহলে সরিয়ে রাখলে তখন আর মনেও থাকে না, খাওয়া হয় না। তাই চেষ্টা করি এই ওষুধটাকে মানে মাসেতে একটা বোতল কন্টিনিউ করার জন্যে। মাঝে মাঝে এত খারাপ লাগে আর ভালো লাগে না। গিয়ে এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠে এসে দুপুরের রান্নাবান্না আজকে কিছুই করিনি। আগের দিনের এঁচোড়ের তরকারি আর ইলিশ মাছ ভাপে ছিল, ওই দিয়ে খেয়ে দিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বো টিউশনের জন্য। কারণ টিউশনগুলো করাতে হবে, কাজ না করলে তো আর চলবে না, যত শরীর খারাপ থাক যাই থাক। সেজন্য রিক্সা একটা নিয়ে বেরিয়ে পড়লাম এই রাস্তায়। এখন এই যে গলিটা ঢুকে গেছে না, এখানে একটা নার্সারি আছে বিশাল বড়। আর নার্সারির এই এরিয়াটা খুব সুন্দর, ভেতরটা এত গাছগাছরা, নার্সারিটার এই এই আশপাশগুলো অনেক গাছগাছরা, মানে চারদিকে মানে রোদ ঢোকার জায়গা নেই, মনে হচ্ছে ফরেস্ট এরিয়ার মতো, এত সুন্দর। আপনি যদি এখানে আধা ঘন্টাও দুপুরবেলা দাঁড়ানো থাকেন তো আমার গরম লাগবে না, এত হাওয়া চলে প্রচণ্ড। তাই এই রিক্সাটা নিয়ে এখন এই পাশ দিয়ে এখন বেরিয়ে পড়লাম। আর এখানে সমস্ত নার্সারির ফুলের চারাগুলোই বিক্রি হচ্ছে। যারা যারা ব্লগটা দেখছে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিয়ে, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আমার আসাম ব্লগের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।